তার যে আইডিয়া, তার কখনো মৃত্যু হতে পারে না। তার জলজ্যান্ত উদাহরণ হিসেবে আমরা দেখি শহীদ উসমান হাদি ভাইকে।
উসমান হাদি মানেই বাংলাদেশ, উসমান হাদি মানেই জুলাই, উসমান হাদি মানেই ছাত্র জনতা। উসমান হাদিকে হত্যা করে বাংলাদেশের ছাত্র জনতাকে দমিয়ে রাখা যাবে না। প্রত্যেকটি ঘরে ঘরে আজ উসমান হাদি তৈরি হয়েছে।
উসমান হাদিকে যারা হত্যা করলো তাদেরকে কিভাবে 12 ঘন্টার ব্যবধানে দিল্লির সেই মসনদের ইশারায় আজকে ইন্ডিয়ায় পাচার করা হলো। আজকে আমরা সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, এই হত্যার সুষ্ঠু তদন্ত করে এই খুনি যেখানেই থাকুক না কেন তাকে আইনের আওতায় নিয়ে এসে ফাঁসির কাস্টে প্রকাশ্যে ঝুলিয়ে হত্যার বিচার করতে হবে।
অবৈধ অস্ত্র আর অবৈধ টাকা যদি থাকে, আর সমাজে যদি লক্ষ লক্ষ বেকার দরিদ্র জনগোষ্ঠী থাকে, তাহলে সমাজে নৈরাজ্য সৃষ্টি করা ক্রিমিনালদের জন্য কোনো কঠিন কাজই না। সুতরাং তারা মুহূর্তের মধ্যেই সমাজে যখন তখন নৈরাজ্য সৃষ্টি করতে পারে। যে তুমি অবৈধ অস্ত্র গ্রেপ্তার করছো না কেন, ক্রিমিনালদের গ্রেপ্তার করছো না কেন, ক্রিমিনালদের অবৈধ সম্পত্তি তাদেরকে মালকে বাজেয়াপ্ত করে সেই মাল ক্রোক করছো না কেন? আমরা সেই ব্যাপারে গভর্নমেন্টকে চাপ দিচ্ছি না। আমরা আজকে সাদা টুপি পাঞ্জাবি পরে আমরা এমন সব কাজ করে যাচ্ছি যে কাজগুলো মূলত ভারতেরই পক্ষে যাচ্ছে। তারা এই ছবিটাই চায়, তারা এটাই পৃথিবীকে দেখাতে চায় যে বাংলাদেশের মানুষ হচ্ছে মৌলবাদী, বাংলাদেশের মানুষ হচ্ছে জঙ্গি, বাংলাদেশের মানুষ হচ্ছে অসভ্য, বর্বর, বিশ্ব মানবতার শত্রু। আর এই ছবিগুলোই ভারত আজকে মার্কেটিং করছে সারা দুনিয়ায়। আমরা সেইটা তাদের হাতে তুলে দিচ্ছি, বুঝে হোক না বুঝে হোক, আমরা যা কিছু করছি সবই ওই হিন্দুত্ববাদের পক্ষে যাচ্ছে।